জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি Dwipjyoti. আমি তোমাদের জন্য নিয়ে এসে নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণীর ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের প্রত্যেকটা সপ্তাহে দুদিন বা তার বেশি সময় তোমাদের সঙ্গে তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাস ভিত্তিক এমসিকিউ প্র্যাকটিস। সেই প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে এবং প্রশ্নের ধরন কেমন হবে অধ্যায় ভিত্তিক।
আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় ভূগোলে তৃতীয় সেমিস্টারে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ, সেখান থেকে যে ভাগ আছে পুঞ্জিত ক্ষয় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহের মধ্যে হিমবাহের কার্য আছে, পুঞ্জিত ক্ষয়ও আছে। সেই পুঞ্জিত ক্ষয় থেকে আমি একটা ক্লাস নিয়েছি এমসিকিউ, সেই ক্লাসটা তোমরা দেখতে পারো। এর আগে প্রথম অধ্যায়েও আমি সম্পূর্ণ করেছি ক্লাস, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, আমি ডেসক্রিপশন লিঙ্কে সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব পুঞ্জিত ক্ষয় থেকে পুঞ্জিত ক্ষয় থেকে অ্যাসার্টেশন রিজন, অর্থাৎ বিবৃতি এবং কারো ব্যাখ্যা বা কারণ, বিবৃতি ব্যাখ্যা টাইপের যে প্রশ্ন আছে এবং বিবৃতি যুক্তি থেকে যে প্রশ্নগুলো আসে সেই ধরনের প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তবে দেখো প্রশ্ন কি আসতে পারে ব্যাখ্যা বিবৃতি, বিবৃতি যুক্তি থেকে। প্রথম প্রশ্ন দিয়েছে যে এই যে এই রকম করে তোমরা দেখতে পাবে যে এরকম অপশান থাকবে, সেই অপশানে কি লেখা আছে, বিবৃতি এ এবং বিবৃতি বির সঠিক সম্পর্কটি বিকল্পগুলির মধ্যে থেকে চিহ্নিত করে। এই যে একটা এবং দুটো প্রশ্ন, যে দুটো বিবৃতি দেয়া আছে, এই বিবৃতির মধ্যে কি ধরনের ব্যাখ্যা বা সম্পর্ক সেটা এই অপশান থেকে ঠিক করতে হবে। প্রথম বিবৃতি বলছে এ, উদ্ভিদের উপস্থিতি পুঞ্জিত ক্ষয়কে পুঞ্জ ক্ষয়কে প্রভাবিত করে, আর বিবৃতি বি, শুষ্ক অঞ্চলে পুঞ্জ ক্ষয় বেশি হয়। তাহলে এখানে উত্তর হবে অপশান এ, বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর বিরোধী। ঠিক আছে, উদ্ভিদের উপস্থিতি পুঞ্জিত ক্ষয়কে প্রভাবিত করে, ঠিক আছে, আর শুষ্ক অঞ্চলে পুঞ্জক্ষয় বেশি হয়, এই দুটোই কিন্তু পরস্পর বিরোধী। এখানে এ সত্য বি মিথ্যা বলা যাবে না, কারণ দুটোই সত্য। বিবৃতি বি বিবৃতির কারণ এটা বলা যাবে না, এ এবং বিবৃতি বি পরস্পর নির্ভরশীল এটা বলা যাবে না। তাই অপশান কি হবে, বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর বিরোধী। একের প্রশ্ন হলো। দুইয়ের প্রশ্ন কি বলছে, বিবৃতি এ শিলাপ্রপাত নানা রকম শঙ্কু আকৃতি ভূমিরূপ সৃষ্টি করে, আর বিবৃতি বি বলছে ভূমিপ্রবাহ শুষ্ক অঞ্চলে ঘটে। এখানে উত্তর হবে বিবৃতি বি। দুইয়ের প্রশ্নের উত্তর হবে বিবৃতি বি, অর্থাৎ কি বিবৃতি বি এবং বিবৃতি এর কারণ। ঠিক আছে, বলছে শিলাপ্রপাত নানা রকমের শঙ্কু আকৃতি ভূমিরূপ তৈরি করে আর ভূমিপ্রবাহ শুষ্ক অঞ্চলে ঘটে। বিবৃতি বি যেটা আছে সেটা বিবৃতি এর কারণ, ঠিক আছে। এরপরের প্রশ্ন কি আছে যে নিচের প্রশ্নগুলি থেকে নিচের প্রশ্নগুলি থেকে একটি বিবৃতি অ্যাসার্টেশন এবং একটি যুক্তি দেওয়া রয়েছে। বিবৃতি এবং যুক্তি যাচাই করে নিচের বিকল্পগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো, ঠিক আছে। প্রথম প্রশ্ন দিয়েছে কি, এখানে কি কি অপশান আছে যে এ এবং আর উভয়ই সঠিক এবং আর এবং এ সঠিক ব্যাখ্যা, এরকম অপশন। বি এ এবং আর উভয় সঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। সি এ সঠিক কিন্তু আর ভুল। ডি এ ভুল কিন্তু আর সঠিক, ঠিক আছে। এই অপশনগুলো থেকে তোমাকে চয়েস করতে হবে কোনটা ঠিক। তাহলে প্রথম প্রশ্ন তোমাদের কি দিয়েছে? প্রথম প্রশ্ন দিয়েছে যে বিবৃতি, জল সম্পৃক্ত অবস্থায় মৃত্তিকা ক্রমশ মৃদু ঢাল বরাবর নিচে নেমে আসলে তাকে সলিফ্লাকশন বলে। আর যুক্তি কি দিয়েছে? উচ্চ অক্ষাংশে বরফ গলা জলের প্রভাবে এটি সংঘটিত হয়। এখানে উত্তর হবে অপশন এ, এ এবং আর উভয় সঠিক, এই দুটো সঠিক, ঠিক আছে, এই দুটো সঠিক। আর আর এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ আর যে লাইনটা বলেছে এই যে উচ্চ অক্ষাংশে বরফ গলা জলের প্রভাবে এটি সংঘটিত হয়, এটা এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে, এর সঠিক ব্যাখ্যা আর, তাই অপশন এ। তারপরে দুইয়ের প্রশ্ন বলেছে মৃত্তিকা বিসর্পণ অতি ধীর প্রক্রিয়া, আর ব্যাখ্যা কি বলছে? কম ঢালু ভূমিরূপে এই প্রক্রিয়া সংঘটিত হয়। তাহলে এখানে মনে রাখবে যে মৃত্তিকা বিসর্পণ এটি অতি ধীর প্রক্রিয়া, এটা তো ঠিকই, আর কম ঢালু ভূমিরূপে এই প্রক্রিয়া সংঘটিত হয় এটাও ঠিক। তাই এখানে উত্তর হবে অপশান এ, এ এবং আর উভয় সঠিক, দুটোই ঠিক। এবং আর যেটা আর যেটা যুক্তি দিয়েছে সেটা হলো বিবৃতির সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। তিন, অভিকর্ষের টানে ধীর গতিতে মৃত্তিকা ও আবহবিকারগ্রস্ত উপাদানে নেমে আসাকে বিসর্পণ বলে, ঠিক আছে। তাহলে এটা তো ঠিক হবে, এটা ঠিক। আর অধিক ঢালু ভূমিভাগে এটি কার্যকর হয়, তাহলে এইটা দেখে মনে হচ্ছে এই ব্যাখ্যাটা, এই যুক্তিটা ভুল, তাই এখানে কি হবে? এ সঠিক কিন্তু আর ভুল।
ঠিক আছে, তাহলে ব্যাখ্যা বিবৃতি সম্পর্কে প্রশ্ন বা ব্যাখ্যা যুক্তি সম্পর্কে প্রশ্ন তোমাদের হলো। এরপরে আমরা করব ট্রু ফলস সংক্রান্ত প্রশ্ন এই চ্যাপ্টার থেকে। ট্রু ফলস, কোনটা ট্রু কোনটা ফলস সেটা দেখব। এখানে এমন বিবৃতি থাকবে এবং ট্রু ফলস তোমাকে নির্ণয় করতে হবে। প্রথম বিবৃতি কি বলেছে যে এই রকম অপশান থাকবে, নিচের বিকল্পগুলি থেকে নিচের বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। অপশান এতে বলছে বিবৃতি এক সত্য এবং বিবৃতি দুই মিথ্যা, বিবৃতি সত্য, বিবৃতি এক মিথ্যা, দুটি বিবৃতি সত্য, দুটি বিবৃতি মিথ্যা, এরকম অপশন থাকবে, তোমাদের ঠিক করতে হবে। ঠিক আছে, কোনটা হবে? তাহলে প্রথম বিবৃতিতে কি বলছে, ট্যালাস বিসর্পণের প্রভাবে পর্বতের পাদদেশীয় অংশে ব্লক স্পেট তৈরি হয়। ঠিক আছে, এটা ঠিক, ব্লক স্পেট তৈরি হয়। আর বিবৃতি দুই কি বলছে, বৃহৎ প্রস্তরখণ্ডের তলদেশে পিচ্ছিল শিলাস্তর কাদা বা জল থাকলে পিছলে তা নিচে নামতে থাকে, প্রক্রিয়াটিকে ব্লক গ্লাইডিং বলে, এটাও ঠিক। তাই উত্তর হবে কোনটা? অপশান সি, দুটি বিবৃতি সত্য। একের প্রশ্নের জন্য দুটি বিবৃতি সত্য হয়ে গেল। ঠিক আছে, তারপরে দুই, বিবৃতি এক, স্লাম্প দ্বারা ফ্রি ফেস বা প্রিসিপিটেশন ঢাল সৃষ্টি হয়। আর বিবৃতি দুইতে কি বলছে, কর্দম প্রবাহ একটি খাত সৃষ্টি করে থাকে। দুইয়ের উত্তর কি হবে? এই দুটোই ঠিক হবে। ঠিক আছে, অর্থাৎ স্ল্যাম দ্বারা ফ্রি ফেস প্রিসিপিটেশন তৈরি হয়, এটাও ঠিক হবে, দুটোই ঠিক। তাহলে কি হবে? অপশান সি, দুটি বিবৃতি সত্য। ঠিক আছে, এরপরে তিন, বিবৃতি এক, তিনের প্রশ্ন, বিবৃতি একে কি বলছে, অধিক উচ্চতা ও ঢালযুক্ত ভূমিতে পুঞ্জিত ক্ষয় অধিক ঘটে। আর বিবৃতি দুইতে কি বলছে, শিলা হিমবাহ বিসর্পণে নিম্নগামী পদার্থসম কিছুটা জিহ্বার ন্যায় ধীরে ধীরে নিম্নমুখী হয়ে নামতে থাকে, জিহ্বার ন্যায়। ঠিক আছে, এই দুটো ব্যাখ্যা দুটো ব্যাখ্যা বা বিবৃতি ঠিক, তাই এটাও উত্তর কি হবে? উত্তর হবে দুটি বিবৃতি সত্য। ঠিক আছে, এরপরে কি বলছে যে চার, উচ্চ অক্ষাংশে মৃদু ঢাল ভূমিভাগে জেলিফ্লাকশন ঘটে। আর বিবৃতি দুইতে কি বলছে, ঢালের পাদদেশের অবলম্বন অপসারিত হওয়ার সঙ্গে সঙ্গে পুঞ্জিত ক্ষয়ের সম্পর্ক নেই। তাহলে এখানে দেখে তোমাদের কি মনে হচ্ছে যে বিবৃতি একটা সত্য, বিবৃতি একটা সত্য, কিন্তু এখানে এটা মিথ্যা। ঢালের পাদদেশে অবলম্বন অপসৃত হওয়ার সঙ্গে পুঞ্জিত ক্ষয়ের কোনো সম্পর্ক নেই, এই বিবৃতিটা মিথ্যা। ঠিক আছে, পাঁচের প্রশ্ন কি বলছে, ক্ষয় রোধকারী শক্তি এবং ক্ষয়কারী শক্তির অনুপাতিক মান এক বা তার কম হলে পুঞ্জিত ক্ষয় সক্রিয় হয়। ঠিক আছে, এটা ঠিক যে ক্ষয় রোধকারী শক্তি বা ক্ষয়কারী শক্তির আনুপাতিক মান এক বা তার কম হলে পুঞ্জিত ক্ষয় সক্রিয় হয়, এটা ঠিক। আর বিবৃতি দুই কি বলছে? শিলাস্তরে ফাটল বা দুর্বল স্থান বরাবর শিলাস্তর পরস্পরের বিপরীত দিকে ধীরে ধীরে নেমে যাওয়াকে বলা হয়, এটা হবে ক্যাম্বারিং, এটা হবে ক্যাম্বারিং, এটা হবে ক্যাম্বারিং। তাহলে বিবৃতি যেটা দুই নম্বর সেটা ঠিক নয়, এটা হবে ভুল। ঠিক আছে, তাহলে এখানে কোনটা হবে? অপশান এ, বিবৃতি এক সত্য এবং বিবৃতি দুই মিথ্যা। অর্থাৎ দুটো পরের দুটো প্রশ্নের অপশানই বিবৃতি এক সত্য এবং বিবৃতি দুই মিথ্যা। এরপরে তোমাদের ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন করাবো। ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন, প্রথম প্রশ্ন ডায়াগ্রামটা দেখতে পাচ্ছ। এবার উল্লেখিত যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছ এটা দেখে তোমাকে বলতে হবে যে এটা কী ধরনের পুঞ্জিত ক্ষয় হচ্ছে, এটা কী ধরনের পুঞ্জিত ক্ষয় হচ্ছে। ঠিক আছে, এইটা এই যে উঁচু অংশ জায়গা থেকে, এই যে এই উঁচু জায়গা থেকে, উঁচু জায়গা থেকে পদার্থগুলো নিচে নেমে যাচ্ছে। ঠিক আছে, উঁচু জায়গা থেকে পদার্থগুলো নিচে নেমে যাচ্ছে। তোমাদের বুঝে ঠিক করতে হবে যে এই জিনিসটা কি নামছে। ঠিক আছে, তোমাদের বলতে হবে জিনিসটা কি নামছে। তাহলে এইখানে কি হবে, এইখানে যেটা নামছে সেটা হবে কি, সেটা ঠিক করতে হবে। এই যে এই জায়গাটার থেকে যে নামছে পদার্থগুলো, এই যে এখানে এসে নামলো, এটা কি নামছে? তাহলে এখানে উত্তর হবে স্ল্যাম। ঠিক আছে, এই ডায়াগ্রামটার উত্তর হবে স্ল্যাম। বোঝা গেল? এই যে এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, এই জায়গাটাকে কি বলা হচ্ছে? এখান থেকে যে জিনিসগুলো নামছে, এইখান থেকে যে জিনিসগুলো নামছে এটাকে কি বলা হবে? এই যে এই জায়গাটাকে কি বলা হবে? এই জায়গাটাকে বলা হবে স্ল্যাম। ঠিক আছে, এই জায়গাটাকে বলা হবে স্ল্যাম। তাহলে এক নম্বর প্রশ্ন হলো। দুই নম্বর প্রশ্নতে কি দিয়েছে যে উল্লেখিত রেখাচিত্রে পুঞ্জিত ক্ষয় যে প্রক্রিয়াটি দেখানো হয়েছে এটা কি হবে? এটা বলছে মৃত্তিকা বিসর্পণ হবে, শিলাপ্রপাত হবে, কর্দম প্রবাহ হবে, ডি ভূমিধস হবে। এটার উত্তর হবে অপশন সি, কর্দম প্রবাহ। ঠিক আছে, কর্দম প্রবাহ তৈরি হবে, জল কাদা একসঙ্গে মিশে নিচের দিকে নামছে।
এরপরে তিনের প্রশ্ন কি বলেছে? উল্লেখিত রেখাচিত্রে পুঞ্জিত ক্ষয়ের কোন প্রক্রিয়াটি সংঘটিত হয়েছে? এখানে উত্তর কোনটা হবে? এখানে হবে ভূমিধস, টপল, সি সলিফ্লাকশন, ডি স্ল্যাম্প। এইটাও কি, এটা কি হবে? টপল। এটার উত্তর হবে টপল। এই যে এইখান থেকে ছোট ছোট দানা নিচের দিকে নামছে, ঠিক আছে, নিচের দিকে নামছে, এটাকে বলা হয় কি? টপল, ঠিক আছে। এই যে ওপরের এই অংশ থেকে ধীরে ধীরে ছোট ছোট দানা এবং জলের সঙ্গে মিশে নামছে, এটাকে বলা হয় টপল, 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 মনে রাখবে। এরপরে দিয়েছে উল্লেখিত রেখাচিত্রের পুঞ্জিত ক্ষয় যে প্রক্রিয়াটি দেখানো হয়েছে সেটা কি হবে? চারের উত্তর হবে কি হচ্ছে, এইখান থেকে অনেক বড় শিলা যে খণ্ডটা সেটা জল ঢুকেছে বলে জল ঢুকেছে বলে নিচের দিকে নেমে গেছে, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় শিলাপতন। অনেক বড় আকারের শিলার চাই সেটা নিচে নেমে গেছে, এটাকে বলা হবে কি? শিলাপতন। পাঁচের প্রশ্ন, উল্লেখিত রেখাচিত্রের মাধ্যমে পুঞ্জিত ক্ষয়ের যে প্রক্রিয়াটি দেখানো হয়েছে সেটা কি হবে? এটা একটা আগ্নেয়গিরি, ঠিক আছে, এটা একটা আগ্নেয়গিরি, এটা একটা আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের ফলে যে জিনিসগুলো নিচের দিকে নামছে সেটাকে কি বলা হবে? এটা হবে লহর, ঠিক আছে, এটা হবে লহর। এরপরে তোমাদের সঙ্গে করব কেস বেসড টাইপ প্রশ্ন। যেমন ইংরেজিতে আনসিন থেকে পড়ে প্রশ্ন করতে হয়, তেমন এখানে কেস বেসড প্রশ্ন তোমাদের সঙ্গে তোমাদের দেবে পরীক্ষায়। সেখানে কেস বেসড প্রশ্ন প্রথম কি আছে, যে এইরকম টোটাল প্যারাটা পড়তে হবে, দিয়ে বলতে হবে কোন ধরনের বিষয়বস্তুটা বোঝাচ্ছে। কি বলেছে যে দার্জিলিং পার্বত্য অঞ্চলে টানা কয়েকদিন ভারী বৃষ্টির ফলে পাহাড়ি এলাকায় হঠাৎ ধসে যায়, এতে রাস্তা, বাড়ি, বসতবাড়ি, চাষে জমি ক্ষতিগ্রস্ত হয় এবং মানুষ নিহত হয়। এই ঘটনাটি কোন ধরনের মাস ওয়াস্টিংয়ের উদাহরণ? এখানে বলেছে রকফল, বি ক্রিপ, সি ভূমিধস, ডি সলিফ্লাকশন। এর উত্তর হবে ভূমিধস, ঠিক আছে, এরকম পড়ে উত্তর করতে হবে। এরপরে বলেছে সেখানে ভূমিধসের অন্যতম প্রধান কারণ কি, ওই প্যারাটা পড়েই তোমাকে উত্তর করতে হবে। মাটির উচ্চ আর্দ্রতা বা মাধ্যাকর্ষণ, বায়ুপ্রবাহ শক্তি, সি মানুষের বসতি স্থাপন, ডি সমুদ্রের ঢেউ। তোমাকে এইটা পড়েই অর্থাৎ বুঝতে হবে যে পাহাড়ি অঞ্চলে দার্জিলিংয়ে কেন এখানে ধস নামলো, ঠিক আছে। তাহলে এখানে কি বলবো, এখানে যেহেতু বৃষ্টিপাতের কথা বলেছে, ভারী বৃষ্টি বলেছে, তাই এটা কি হবে? উত্তর হবে মৃত্তিকার যে আর্দ্রতা সেটা বেশি আর মাধ্যাকর্ষণ শক্তির জন্যই নেমে আসছে, ঠিক আছে। সেখানে বৃষ্টি হয়েছে মানে কি মৃত্তিকার আর্দ্রতা বেড়েছে। তিন নম্বর প্রশ্ন, পাহাড়ি অঞ্চলে ভূমিধস প্রতিরোধের জন্য কোন ব্যবস্থা সবচেয়ে কার্যকরী হবে? এইখানে দিয়েছে কোনো প্রশ্নের উত্তর, তাহলে এখানে দিয়েছে যে এখানে তোমাকে নিজে থেকে লিখতে হবে যে ভূমিধস তো হচ্ছে, এখানে পড়ে বুঝতে পারলে দার্জিলিংয়ে ভূমিধস হচ্ছে, এবার ভূমিধস দার্জিলিংয়ে কি করে নিয়ন্ত্রণ করবে? এটার উত্তর কি হবে? অপশান এ বৃক্ষরোপণ এবং ভূমি সংরক্ষণ, বি রাস্তা সম্প্রসারণ, সি নতুন ভারী ঘর নির্মাণ, ডি ভারী যানবাহন চলাচল বৃদ্ধি। অবশ্যই উত্তর হবে বৃক্ষরোপণ এবং ভূমি সংরক্ষণ। দুইয়ের কেস স্টাডি বেসড কোশ্চেন কি আছে? একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পর পার্শ্ববর্তী অঞ্চলে ভারী বৃষ্টিপাত হয়, গলিত ছাই, পাথর ও জল মিশে একটি কাদার প্রবাহ তৈরি হয় যা নিচের দিকে নেমে এসে এবং আশেপাশে গ্রাম ও সড়ককে প্লাবিত করে। এই ঘটনাটি কোন ধরনের মাস ওয়াস্টিংয়ের উদাহরণ? আমরা একটু আগে করলাম একটা ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন, এটা কি হবে? এটা হবে লাহার। ঠিক আছে, স্ল্যাম্পও হবে না, রকফলও হবে না, ডেব্রিস ফ্লো হবে না। আমরা একটু আগে করলাম এই যে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন, যে এখানে যে আগ্নেয়গিরি থেকে যে জিনিসগুলো বেরোলো প্লাস বৃষ্টির জলের সঙ্গে মিশে নিচের দিকে নামতে থাকবে, এটাকে বলা হয় লাহার। তেমনই এখানে তোমাদের একটা কেস স্টাডি বেস প্রশ্ন দিয়ে দিয়েছে, উত্তর হবে কি এখানে লাহার হবে। ঠিক আছে, আগ্নেয়গিরির সঙ্গে সম্পর্কিত ভূমিধস লাহার। লাহার সাধারণত কোথায় ঘটে? এখানে খুব দ্রুততার সঙ্গে তোমরা উত্তর করতে পারবে আগ্নেয়গিরির আশেপাশে। তিন, এই ধরনের দুর্যোগ থেকে কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা যায়? এই ধরনের দুর্যোগ থেকে কি করে নিরাপত্তা নিশ্চিত করা যাবে? এই আগ্নেয়গিরির আশেপাশে বসতি স্থাপন না করা, বি ভারী যানবাহনের চলাচল বৃদ্ধি করা, সি ভূমির ঢাল কেটে সমতল করা, ডি জলাশয় নির্মাণ করা। অবশ্যই সহজ উত্তর যে আগ্নেয়গিরির আশেপাশে বসতি স্থাপন না করলেই হবে। তিনের একটা কেস স্টাডি বেস প্রশ্ন কি দিয়েছে? একটি বরফাচ্ছিত বরফাচ্ছাদিত পার্বত্য এলাকায় তীব্র তুষারপাতের পর হঠাৎ বরফের বিশাল অংশ নিচের দিকে ধসে পড়ে। এতে নিচের বসতিগুলো বরফের নিচে চাপা পড়ে এবং রাস্তা বন্ধ হয়ে যায়। এই ঘটনা কোন ধরনের মাস ওয়াস্টিংয়ের উদাহরণ? এ ভূমিধস, B snow avalanche, C creep, D mud flow. এর উত্তর কী হবে? এর উত্তর হবে তোমরা সহজেই জানো যে পার্বত্য অঞ্চলে যে হিমবাহ নিচের দিকে নামে তাকে বলা হয় হিমানি সম্প্রপাত বা স্নো অ্যাভালান্সেস। ঠিক আছে, দুই নম্বর প্রশ্ন কি বলেছে? ভূমিধস হওয়ার প্রধান কারণ কি? ভূমিধস হওয়ার প্রধান কারণ কি? এ পাহাড়ে অতিরিক্ত গাছপালা বৃদ্ধি, বি বরফের ভারসাম্য, সরি ভূমিধস নয়, বরফের ধস হওয়ার প্রধান কারণ কি? এ পাহাড়ের অতিরিক্ত গাছপালা বৃদ্ধি, বি বরফের ভারসাম্য নষ্ট হওয়া, সি ভূমির ভূমির অনুর্বরতা, ডি সমুদ্রের জলস্তর বৃদ্ধি। দুইয়ের প্রশ্নের উত্তর কি হবে? এখানে হবে বরফের ভারসাম্য নষ্ট হওয়া, অর্থাৎ তলে তলে বরফে তলে তলে বরফ গলে গেছে, সেই কারণে সেটা কি হচ্ছে আর বরফটা পার্বত্য অঞ্চলে থাকতে পারছে না, সেটা নিচের দিকে নেমে আসছে।
তিনের প্রশ্ন কি বলেছে, এই ধরনের বিপর্যয় প্রতিরোধের জন্য কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? এ পাহাড়ি অঞ্চলে বেশি জনবসতি তৈরি করা, বরফের ভারসাম্যগত বজায় রাখতে কাঠামোগত পরিবর্তন করা, সি অতিরিক্ত খনন কাজ করা, ডি ভারী যানবাহন চলা বৃদ্ধি করা। তিনের প্রশ্নের উত্তর হবে অপশান বি, যে বরফের ভারসাম্য বজায় রাখতে কাঠামোগত পরিবর্তন করা। চারের কেস স্টাডি বেসড এ প্রশ্ন এবং শেষ প্রশ্ন আজকের জন্য, একটি পাহাড়ি এলাকায় দীর্ঘ সময় ধরে মাটি ধীরে ধীরে নিচের দিকে সরতে থাকে, গাছপালা গোড়ার দিকে গোড়া বেঁকে যায় এবং রাস্তার পাশে ফাটল দেখা যায়। এক নম্বর প্রশ্ন কি বলেছে, এই ঘটনাটা কোন ধরনের মাস ওয়াস্টিংয়ের উদাহরণ? A rockfall, B cliff creep, C slump, D mudflow. চারের উত্তর হবে অপশান বি ক্রিপ। দুই, ক্রিপ সাধারণত কত দ্রুত ঘটে? এ কয়েক সেকেন্ড, বি কয়েক মিনিট, সি কয়েক দিনে, ডি কয়েক বছরে। দুইয়ের উত্তর হবে কয়েক বছরে। তিন, ক্রিপ প্রতিরোধের জন্য কি করা যেতে পারে? এ খাড়া ঢাল কেটে ফেলা, ডি বি শক্ত বাঁধ নির্মাণ করা, সি ঢালু জমিতে গাছ লাগানো, ডি মাটির নিচে পানির স্তর বাড়ানো। পানি মানে এখানে জল, ঠিক আছে, পানির স্তর বাড়ানো। উত্তর হবে অপশান সি ঢালু ভূমিতে গাছপালা লাগানো। তাহলে তাহলে তোমাদের দ্বিতীয় অধ্যায় ভূগোল সেমিস্টার থ্রি টুয়েলভ ক্লাসের যে অধ্যায় আছে পুঞ্জিত ক্ষয়, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহের একটা ভাগ, সেটা থেকে পুঞ্জিত ক্ষয়টা হয়ে গেল। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া হিসাবে পুঞ্জিত ক্ষয়ের প্রশ্নগুলো হয়ে গেল। এরপরে তোমাদের সঙ্গে হিমবাহ সৃষ্ট ভূমিরূপ থেকে কী কী প্রশ্ন আসতে পারে এই ধরনের ব্যাখ্যা বিবৃতি, ট্রু ফলস, ডায়াগ্রাম ভিত্তিক সেগুলো আলোচনা করব। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এই প্রশ্নগুলো খুব দ্রুততার সঙ্গে প্রথম তোমার নোটিফিকেশনে পাওয়ার জন্য, ঠিক আছে। যারা আগের ভিডিওগুলো দেখোনি, ক্লাস প্রথম অধ্যায়ের কোশ্চেনগুলো দেখোনি, তারা অবশ্যই দেখতে পারো আমার প্লেলিস্টে গিয়ে, আমি ডেসক্রিপশনে তার লিঙ্কও দিয়ে দেবো প্লেলিস্টে, ঠিক আছে। এরপরের দিন কি আলোচনা করব বললাম, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে হিমবাহ সৃষ্ট যে ভূমিরূপ আছে সেগুলো সম্পর্কে প্রশ্ন, সেগুলো সম্পর্কিত প্রশ্ন। তবে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকবে, গুড বাই, টেক কেয়ার।